আমি কুমিল্লা কাসেমুল উলুম মাদ্রাসা, আপনারা কুমিল্লা শহরে গেলে লাকসাম রোড, কাউমি মাদ্রাসা, মিজান, নাউমির, হেদায়েতুন নাহু, কাফিয়া, শরহে জামি, হেদায়া, জালালাইন, এই সাত বিষয় কাসেমুল উলুম মাদ্রাসার মধ্যে কাউমি মাদ্রাসাত আব্বা আমারে পড়াইছে। আলিয়া মাদ্রাসাতে ঘন্টা করিয়া করিয়া আবার কাসেমুল উলুম মাদ্রাসাতে আইসা এই আমি 7 বছর কাসেমুল উলুম মাদ্রাসার মধ্যেও সেখানেও লেখাপড়া করেছি। সেই কিতাব, সেই মাদ্রাসার একটা কিতাব আছে, কিতাবের নাম হইল সিরাতে খাতামুল আম্বিয়া। কারো কাছে কলম থাকলে, কাগজ থাকলে লিখে নেন, সিরাতে খাতামুল আম্বিয়া। এই সিরাতে খাতামুল, যারা নবীজির মিলাদ মানেন না তাদেরকে বলতেছি, সিরাতে খাতামুল আম্বিয়ার মধ্যে কাউমি মাদ্রাসার কিতাবের মধ্যে আছে, সিরাতে খাতামুল আম্বিয়ার মধ্যে আছে, হযরতে আমেনা আব্দুল্লাহ দুজনে দুজনকে জড়াইয়া ধরেছেন। জড়াইয়া ধরার পরে হযরতে আমেনা আব্দুল্লাহর কপালের মধ্যে চুম্বন করেছেন। চুম্বন করার পরে নূরে মুহাম্মদী হযরতে আমেনার আব্দুল্লাহর কপাল থেকে আমেনার জবান দিয়ে আমেনার গর্ভে চলে গেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আপনি যেই কিতাবের রেফারেন্স দিয়েছেন, এই কিতাবের নামটি সঠিকভাবে উচ্চারণ করতে পারেন নাই। আপনি বলেছেন সিরাতে খাতামুল আম্বিয়া। ভাই, এটা সিরাতে খাতামুল আম্বিয়া না, সিরাতে খাতামুল আম্বিয়া। যেহেতু আপনি রেফারেন্সকৃত কিতাবের নামটাই উচ্চারণ করতে পারেন নাই, এর দ্বারা প্রমাণিত হয়েছে আপনি এই কিতাবই পড়েন নাই। যেই কিতাব পড়েন নাই, এই কিতাবের রেফারেন্স দিলেন মাজার পূজারি বানানোর জন্য, মুসলমানকে মুশরিক বানানোর জন্য। ভাই, বলেন তো আপনার এখানে কি ফায়দা? আপনিও তো মৃত্যুবরণ করবেন। ওয়াজের মঞ্চ সাজিয়ে এখানে বসে ওয়াজের নামে শিরিকি কথাবার্তা, শিরিকের দিকে, মুশরিক হওয়ার দিকে মুসলমানকে আহ্বান করা দ্বারা আপনার কি লাভ? আপনার ফায়দা কি? আপনার হায়াত কি একদিন বাড়বে? না মৃত্যু যার যখন যেই জায়গায় নির্ধারিত, যেই সময়ে নির্ধারিত, এই সময়ে মৃত্যুবরণ করতে হবে। আপনার হায়াতও তো বাড়বে না, আপনাকে মরতে হবে। দুনিয়ার ধান্দার জন্য এরকম মিথ্যাচার করার কি ফায়দা? আপনি বলতে পারেন, আছে সিরাতে খাতামুল আম্বিয়াত, আমি দেখি নাই। এই দেখেন, কওমির সিলেবাসভুক্ত কিতাব সিরাতে খাতামুল আম্বিয়া। হ্যাঁ, এই কিতাব এর শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও আপনার বর্ণিত ঘটনা পাওয়া যায় নাই। আপনি মিথ্যাচার করেছেন।
প্রিয় ভাই, আপনি ওয়াজ করবেন, করেন ওয়াজ, এখানে আমার কোনো বাধা নেই, কিন্তু পড়ে নেন আগে, পড়ে জেনে বুঝে ওয়াজ করেন। আগে আপনি নিজে পড়ুন, জানুন, এই উম্মতকে জানান। কিন্তু আপনি নিজেও পড়েন নাই, আপনি এই বিষয়ে লেখাপড়াই জানেন না। আর আমাদের এই মুসলমানও এমন কণ্ঠের আওয়াজ শুনলে পরে আর হুশ ঠিক থাকে না। কণ্ঠে যে সময় টান্ডা দিব তখনই কয়, না জানি কত বড় আলেম। এই বক্তা টান দিয়ে বলে সূরা বাকারা 312 নম্বর আয়াত, আর এই পাবলিক কয় সুবহানাল্লাহ। কিন্তু সূরা বাকারায় যে 312 নম্বর পর্যন্ত আয়াত নাই, এই জিনিসটা তো এই উম্মত জানে না। সূরা মাইদার 1113 নম্বর আয়াত, এই পাবলিক কি জানে যে সূরা মাইদার মধ্যে কয়টা আয়াত আছে? পাবলিক কয় সুবহানাল্লাহ। এরকম ভাবে বুখারী শরীফের অমুক ইয়তে এই আছে সেই আছে, 5000, 7000, 9000, 10,000 নম্বর হাদিস। আসলে এগুলো ধোঁকাবাজি, এগুলো বাটপারি, নাম্বার উল্লেখ কইরে একটা কইলছে, কারণ এগুলো তো এই সময় কেউ যাচাই বাছাইয়েরও সুযোগ নেই। হের বলা হে বললে টাকা লয়ে চলে গেছে। এই ধোঁকাবাজি থেকে সাধারণ মুসলমান বিরত থাকতে হবে। আর এই ধোঁকাবাজদেরকে চিনার পথ এবং পাথেয় হইল নিকটস্থ হক্কানি ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে আপনারা ওয়াজ শুনবেন। নিকটস্থ ওলামায়ে কেরামের নিকট জানবেন যে অমুক বক্তা, তার ওয়াজ শোনা যাবে কিনা, সে কি আসলেই বক্তা না ধোঁকাবাজ, এগুলো নিকটস্থ ওলামায়ে কেরামের নিকট থেকে জেনে নিবেন।